শঙ্খ অগণিত সবের মালিক বানাই দিব তুমেরা মা বোধ হে या अलाही तू मेरा माशूक है या अलाही मे को शम्सो कमार या अलाही मी कुन हजर अल्लाह अल्लाह मे कुत अर दुआ समय আল্লাহ আল্লাহ আমি হাওয়া দে আমাল বলতেছিলাম কোরআন আকারে মের দাম আসে না নাই যে আল্লাহ কোরআন দুনিয়ার মধ্যে পাঠাইলেন ওই আল্লাহর দাম আসে না নাই যে জিব্রাইলের মাধ্যমে পাঠাইলেন সেই জিব্রাইলের দাম বাড়ছে না কমছে যে মোহাম্মদের গাঁদা পালাইলেন সেই মোহাম্মদের দাম কম না বেশি যে রাত্রে পাঠাইলেন সেই রাত্রের সেই রাত্রের দাম আল্লাহ তালা বাড়াই দিছেন শুধু তাই নয় যে মাসে পাঠাইলেন সেই মাসের দাম আল্লাহ রব্বুল আলমিন বাড়াই দিলেন যার কোরানে কারিমের যে মাসে নাজিল হয়েছে এই মাসে কোরআন নাজিল হওয়ার কারণে যদি রমজান মাসের দাম বাড়ে যার দেহের মধ্যে তিরিশ পারা কোরআনে কারিম আছে তার দাম বুঝি নাই জোরে বলেন যদিও সমাজের মানুষ তাকে রাখাল মনে করে যদিও সমাজের মানুষ তাকে ছোটো খাটো মনে করে যদিও সমাজের মানুষ তাকে চা বলে মনে কিন্তু কসম আল্লাহর দরবারে কিন্তু এই মানুষটার দাম কশ্চিন কালো কম নয় কোশ্চিন কালো কম নয় জোরে বলেন ঠিক কি না জোরে বলেন তো হায়াতের মালিককে মৌতের মালিক কে মালিককে মালিক কে ইজ্জতের মালিক কে আল্লাহ সম্মানের মালিক হলেন আমার আল্লাহ মালিক হলেন আমার আল্লাহ হায়াতের মালিক হলেন আমার আল্লাহ মৌতের মালিক হলেন আমার আল্লাহ তা কিতাবের মধ্যে পাওয়া যায় আল্লাহ যখন হাসরের ময়দানে ওনার কুরসির মধ্যে বসবেন ওই সময় মুসা নবী তো অনেক দূরের কথা পয়গম্বর মুহাম্মদ পর্যন্ত ডরে বয়ে কাঁপতে থাকবে জোরে বলেন আল্লাহ আকবার ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলবেন লিমানিল মুল ল্যাউম লিল্লাহিল আর রাব্বুল আলামিন ওই দিন ডাক দিয়া বলবেন এই দুনিয়ার রাজা বাদশারা আমার কাছে আয় এই দুনিয়ার মাতবর মেম্বার চেয়ারম্যান আমার কাছে আয় দুনিয়ার মধ্যে তোর অনেক ক্ষমতা আয় আয় আমি রাব্বুল আলামিনের সামনে আয় রাব্বুল আলামিন দুনিয়ার বাহাদুরের ডাক দিয়া বলবেন কোন বাহাদুর তো অনেক দূরের কথা নবী আলাইকি সালাম কাঁপতে থাকবে এমনকি মোহাম্মদ পর্যন্ত অজরে কান্না করতে থাকবে আর কাঁপতে থাকবে জোরে বলেন আল্লাহ মোহাম্মদ নবী আমাদের জন্য সুপারিশ করবে তবে আল্লাহ রব্বুল আলমিনের অনুমতি অপেক্ষায় কিন্তু আল্লাহ রব্বুল আলমিনের অনুমতি ব্যতীত আল্লাহ রব্বুল আলমিনের অনুমতি সারা একটা বস্তু আল্লাহ তালার সাথে আমাদের পক্ষে তর্ক বিতর্ক করবে জোরে বলে আল্লাহর হাবিব হাদিসের মধ্যে জানায় দেয় আল কোরআন সূর্যাতুল্লাহ আলাইকা কোরআন এমন একটা বস্তু এমন একটা সম্মানের বস্তু যা আল্লাহ রব্বুল আলমিন কহার বাপ নিয়ে বসবেন ওই সময় নবী আলাইসালামরা কাঁপতে থাকবেন এই সময় কোরআন লাভ দিয়া আল্লাহ তালার সামনে এসে দাঁড়াইবে আর ডাক দিয়া বলবে আয় আল্লাহ আপনার অমুক বান্দাকে আপনি মাফ করে দেন আপনার অমুক বান্দাকে আপনি মাফ করে দেন আপনার অমুক বান্দাকে আপনি মাফ মাফ করে দেন আপনার অমুক বান্দাকে আপনি মাফ করে দেন যদি মাফ না করেন আপনার কোরআন থেকে আমাকে বরখাস্ত করে দেন জোরে বলেন আল্লাহ আকবার এই জন্যই তো আল্লাহর পয়গাম্বার বলেন আল কর আন সজ্জাতুল্লাহ কাওয়ালাইকা কোরআন কারো পক্ষে অথবা বিপক্ষে সাক্ষী দিবে কোরআন যাদের পক্ষে সাক্ষী দিবে বিনা হিসাবে আর কোরআন যাদের বিপক্ষে সাক্ষী দিবে তাদের বিকল্প রাস্তা নাই আপনার পক্ষে কখন সাক্ষী দিবে যখন আপনি মসজিদ মাত্র সার প্রতি মায়েল হবেন আলেম ওলামাদের প্রতি মায়েল হবেন হক কেন ওলামাই কারামের সাথে সম্পর্ক গড়াইবেন হক কেন ওলামাই কারামের সহবত নেবেন টঙ্গির ময়দানে যাবেন চর্মনার ময়দানে যাবেন মসজিদের ইমাম সাহেবের সাথে ভালো সম্পর্ক রাখবেন আপনি বলবেন আমি তো কোরআন পড়ি হাদিস পড়ি আমার আমল নামায় কোরআন এবং হাদিস পড়ার আমল করতে কে আসল আল্লাহ রব্বুল আলমিন ডাক দিয়ে বলবেন বান্দা তুমি হাদিস পড় নাই কোরআন পড় নামাজ কালাম তেমন পড় নাই কিন্তু হক কানি মসজিদের ইমামের সাথে তোমার ভালো সম্পর্ক ছিল এই কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে জাহান নাম থেকে মুক্তি দিয়া জান্নাতের মেহমান বানাই দিলাম বাইরের মাকে বন্ধ করে দেন এই জন্য মোহতারাম হাজির আল কোরআন সুজাতুল্লাহ আলাইকা কোরআন কারো পক্ষে অথবা বিপক্ষে সাক্ষী দিবে আমার কথা বুঝতেছেন কোরআন কারো পক্ষে অথবা কারো বিপক্ষে সাক্ষী দিবে এই জন্য আমরা কি চাই যে কোরআন আমাদের পক্ষে সাক্ষী দেখ সবাই চায় হ্যাঁ না দুই চারজন এমন আছি যে না কোরআন আমার বিপক্ষে সাক্ষী দেখ যদি চান যে কোরআন আমার পক্ষে সাক্ষী দেখ তাহলে হক হকিয়তের উপরে আপনার থাকতে হবে বালকে ভালো বলতে হবে কালোকে কালো বলতে হবে সাদাকে সাদা বলতে হবে বাতিলকে বাতিল বলতে হবে সুন্নাকে শূন্য বলতে হবে কোরআনকে কোরআন বলতে হবে হারামকে হারাম বলতে হবে হালালকে হালাল বৰ্তমান বলেন ঠিক কি না আল্লাহৰ বোলা আলামিন পয়েগাম্বৰকে ডাক দিয়া বলেন ত মা মাং আলাই কাল কৰ আন আলিতা আমি আপনাকে কষ্ট দেওয়ার জন্য কোরআন নাজিল করি নাই আমি আপনাকে বিরক্ত করার জন্য কোরআন নাজিল করি নাই আমি আপনাকে অতিৰঞ্জিত করার জন্য কোরআন নাজিল করি নাই কোরআন নাজিল করেছে ইল্লা তাদের কিরত আল্লিমাই তার মানে হাবি কেমত পর্যন্ত একদল মানুষ কোরআনের বিপক্ষে থাকবে আর একদল মানুষ কোরআনের পক্ষে থাকবে যেই সমস্ত মানুষগুলা কোরআনের পক্ষে থাকবে এই সমস্ত মানুষগুলাকে কোরআন মস্তি চিনাবে যেই সমস্ত মানুষগুলা কোরানের পক্ষে থাকবে এই সমস্ত মানুষগুলাকে কোরআন মাদ্রাসা চিনাবে যেই সমস্ত মানুষগুলা কোরআনের পক্ষে থাকবে এই সমস্ত মানুষগুলাকে কোরআন আলেম ওলামাদের সাথে ভালো সম্পর্ক রাখাবে সমস্ত মানুষগুলা কোরআনের পক্ষে থাকবে এই সমস্ত মানুষগুলা যদিও গুলা গেলি নামাজ কালাম ঠিক মতো পরে নাই কিন্তু হক কে হক বলার কারণে বাতিল কে বাতিল বলার কারণে হক পন্থী আলে মোলামার পক্ষে থাকার কারণে এই মানুষটাকে সরাসরি কোরআন জান্নাতের মেহমান বানাই দিবেন পক্ষান্তরে যে মানুষটা যে মানুষটা যে মানুষটার বিপক্ষে কোরআন সাক্ষী দিবে সে দেখবেন মাঝে মাঝে আলেম কথা বলবে মাঝে মাঝে ইসলাম বিরোধী কথা বলবে মাঝে মাঝে মসজিদ বিরোধী কথা বলবে মাঝে মাঝে মাদ্রাসা বিরোধী কথা বলবে এই ব্যক্তিটা কোরআনের তাফসির অনুযায়ী এই ব্যক্তিটা দুনিয়ার মধ্যে লাঞ্ছনা বঞ্চনার শিকার হবে অপমানের শিকার হবে মৃত্যুর সময় তার জমানে কালমাত ভাবে অনেক দূরের কথা এই কোরআনের বিপক্ষে থাকার কারণে তাকে সরাসরি কোরআন জাহান নামের মধ্যে নিক্ষেপ করবে এই জন্য মহতারাম হাজরি আমরা সবাই কোরআনে কারিমের পক্ষে থাকতে চাই নামাজ না পইরা না পইরা জোরে বলেন নামাজ পইরা যদি আমরা কোরআনে কারিমের পক্ষে থাকতে চাই তাহলে তারা বিশ্বাস মাত্র এক কাতার লোক হয় লেগে মাত্র এক লোক এক হয় না বিষয়ের জন্য ফাঁস সরকার এটা আমাদের জন্য লজ্জার বিষয় না জোরে কন্যাকে লজ্জার বিষয় নেই কোরআন কারিমের পক্ষে থাকতে গেলে আলে বলে আমার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করা যাইব জোরে বলে বিপক্ষে কোনো কথা বলা যাইব কোনো কথা বলা যাইব না হাদিসের মধ্যে আসছে এক নাম্বার তুমি আলেম হও কি হও সবাই বলেন এক নাম্বার কি হও আলেম হও দুই নাম্বার আলেমের ছাত্র হও আলেমের কি হও তিন নাম্বার আলেমের কথা শোনো তিন নাম্বার কি তাহলে এক নাম্বার কি আলেম হওয়া এক নাম্বার কি সবাই বলেন এক নাম্বার দুই নাম্বার আলেমের তিন নাম্বার আলেমের জুড়ে বলেন অনেক সময় আলেমের কথা ভাল লাগে না কি লাগে না ভাল লাগে না তাইলে হাদিসের আবারতের মধ্যে আসছে চতুর্থ নাম্বার যেহেতু ওই আলেমের কথা তোমার ভালো লাগে না তুমি দূর থেকে আলেমরা মোহাব্বত করো কি কর দূর থেকে আলেমের কথা তো কাছে ভালো লাগে না আর কি করবো আমি দূর থেকে আলেমরা মোহাব্বত করবো কিন্তু বিরোধিতা করার জন্য সুযোগ জোরে বলে আল্লাহ তালা আমাদেরকে বুঝা শুই না পরিপূর্ণ রমজানের হাক হাকিয়ত আদায় করার তৌফিক দান করে সকলে